বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একত্রে কিছু অগোছালো হলেও বাংলাদেশের যেগুলো সিচুয়েশন এবং ব্রেকিং নিউজ, পার্টিকুলারলি ইসকনদের যেই মার্ডার করা হয়েছে শহীদ আলিফ ভাইকে, আল্লাহ ওনাকে শাহাদাতের মর্যাদা দিক, এবং তার সাথে রিলেটেড কিছু রিসেন্টলি যেগুলা নিউজে এসেছে, প্রথম আলো, ডেইলি স্টার এবং ওভারঅল ইন্ডিয়ার ইনফ্লুয়েন্স বাংলাদেশের কারেন্ট সিচুয়েশনে, এবং মোর রিসেন্টলি যেগুলা ঘটনা ঘটলো আমাদের বাংলাদেশে প্রিভিয়াস সরকার চলে যাওয়া, তো এগুলো সব নিয়ে আমার মনে হয় it's important যে আমরা কিছু অ্যানালিসিস করি। যদিও হয়তো I am not very much fit বাংলাদেশের মানে কারেন্ট ইভেন্টসগুলো নিয়ে পলিটিক্যালি বা খুব ডিটেলস আলোচনা করা হতে পারে, I am not the best person, কিন্তু আমার মনে হয় অ্যাজ এ পার্সন যেটা আমাদের এই থিম অলওয়েজ যে কোরআন নিয়ে কিছু আলোচনা করা, অলওয়েজ আমি মনে করি যে এরকম সিচুয়েশনে কোরআন আমাদেরকে অনেক কিছু হাইলাইট এবং সলিউশন এবং এই সিচুয়েশনটাকে আমাদের কিভাবে আন্ডারস্ট্যান্ড করতে হবে, এইসব বিভিন্ন টপিকে আমার মনে হয় কোরআন আমাদেরকে অনেক সুন্দর গাইডেন্স এবং ইনসাইট দিতে পারে। এইটাই আমার ক্ষুদ্র প্রচেষ্টা এই ভিডিওতে, যে অগোছালো হলেও আমরা একত্রে কিছু আলোচনা করি ফ্রম the Quranic perspective, কারণ এটাই তো হওয়া উচিত। আমার মনে হয় কোরআনের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য, যে এটা হচ্ছে হেদায়েতের বই, গাইডেন্সের বই। এবং গাইডেন্স বলতে আমরা মিন করি যে মুসলমান সমাজ এনি টাইমে যখন গাইডেন্স চাইবে তারা পাবে। এবং আমি মনে করি যে বাংলাদেশে খুব ফাস্ট যেগুলা ঘটনাগুলা ঘটছে আমাদের এই পাঁচই অগাস্টের পর থেকে একটার পর একটা যেগুলো ঘটনা ঘটছে, এখানে নাইনটি পার্সেন্ট মুসলিম পপুলেশন আমার মনে হয় তাদের একটা ভ্যালিড একটা প্রশ্ন থাকতে পারে যে এইসব সিচুয়েশনে কোরআন আমাদেরকে কি বলছে, এবং অ্যান্সার পাওয়ার জন্য যখন কোরআনকে আপনি আস্ক করবেন, কোরআন নিশ্চয়ই আপনাকে গাইডেন্স দেবে। এটাই আমি মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাদিয়া এই উম্মতের, যে উম্মতরা যখনই একটা কঠিন টাইম পার হয়, পার্সোনাল লেভেলে হোক, একটা ফ্যামিলি লেভেলে হোক, এবং পুরা দেশ লেভেলে হোক, পুরা যে উম্মা লেভেলে হোক, সব লেভেলেই কোরআন আমাদেরকে এমন গাইডেন্স দিবে যে অ্যাজ if যে কোরআন মনে হয় যে আমাদের টপিকে এখনই নাজিল হয়েছে এরকম। এবং অলওয়েজ মুসলমান উম্মতরা যখন কোরআনকে সেরকমভাবে রেসপেক্ট করেছে এবং সত্যিকার অর্থে গাইডেন্স চেয়েছে, Quran has never failed them. এবং এটাই অলওয়েজ আমি হাইলাইট করার চেষ্টা করি আমার এই বিভিন্ন সেশনগুলোতে এবং তফসিরের আলোকে যেভাবে আমরা আলোচনা করে এসেছি বিগত পাঁচ বছর বা ছয় বছর, সূরা বাকারা থেকে এখন সূরা মায়েদাতে এসেছি। আমি মনে করি অলওয়েজ যত বেশি আমরা এগুলো নিয়ে চিন্তা করে দেখা যায় যে Quran is becoming more relevant আমাদের জন্য। কাজে আমি সর্বপ্রথম যেটা বলতে চাই যে আমাদের একটা প্রবলেম বলে না যে ইংলিশে যে একটা গাছ গাছের পাতাটার দিকে খুব বেশি লক্ষ্য করলে দেখা যায় যে আমরা এই জঙ্গলটা বা গাছটা দেখতে পাই না, এই পাতাটাই। মানে ওই জন্য আমি বলছি যে জুম লেভেল। আমরা অনেক সময় খুব বেশি মাইক্রো লেভেলে যে খুব ডিটেলস জুমটাকে এমন জুম ইন করি যে জাস্ট সামনের দিকে দেখা যাচ্ছে একটা পাতা, কিন্তু আমরা যদি একটু জুম আউট করেন দেখবে একটা গাছ, তারপরে একটা ফরেস্ট, তারপরে ওই জন্য আমি মনে হয় আমরা একটু জুম আউট করি। জুম আউট করে খুব খুব উঁচা লেভেলে, একবারে স্যাটেলাইট লেভেলে চলে যায়, আমরা নিচের দিকে তাকাই, তাহলে দেখবেন যে পিকচারটা আরও বড় হয়ে এসছে। এবং সেই পিকচারটা আমি মনে করি যে হাক এবং বাতিল, অনলি টু ক্যাম্পস। ওই জন্য কোরআন বারবার আমাদেরকে বলে যে ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাইর, অথবা হিজবুল্লাহ উলাইকা হিজবুল্লাহ, আবার ওখানে বলছে উলাইকা হিজবুশ শাইতান। এই যে এরকম টাইপের টার্মিনোলজি আমাদেরকে বলে যে at the end of the day আমরা যখন খুব জুম জুম ইন করে নিচের দিকে যাই, এখানে তখন চলে আসবে আচ্ছা এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এটা পাকিস্তান, এটা বর্ডার, এটা এই যে এগুলো আমি মনে করি খুব আর্টিফিশিয়াল, সুপারফিশিয়াল, টেম্পোরারি টার্মিনোলজি আমাদের টাইম এখন আমাদের উপরে ইম্পোজ করেছে because of এই বিভিন্ন বিভিন্ন টাইপের বর্ডার এবং কান্ট্রিজ এবং পাসপোর্ট এবং ন্যাশনালিটিজ এবং সো ফোর্থ। কিন্তু at the end of the day যখনই আমরা জুম আউট করবো দেখবো যে না, যেটা মোর ডিপ রুটেড এবং হিস্টোরিক্যাল এবং ইটার্নাল, সেটা হচ্ছে স্ট্রাগল বিটুইন হাক এবং বাতিল। তো এই জিনিসটা আমাদের মনে হয় ফার্স্ট জিনিস আমি মনে করি কোরআনের হাদিয়া আমাদের প্রতি, যেটা খুবই কনসিস্টেন্ট থ্রু আউট the history. আপনি স্টার্ট করেন নূহ আলাইহিস সালাম থেকে, তারপরে সব আম্বিয়াগণদের স্টোরিগুলো পড়েন যে অলওয়েজ এই যে ডাইনামিক্স ইন আ সোসাইটি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেসেজ আছে, আল্লাহর তাওহীদের ইস্যুটা আছে, আল্লাহর ইবাদত করা, এবং এই কনসেপ্টটাকে প্রমোট করছে নূহ, সালেহ, হুদ, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা, ঈসা, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ইন্তেকালের পরে আবু বকর, ওমর, এখন পর্যন্ত ওলামাগণ, এই যে তারা যে একটা ক্যারিয়ার্স এবং তাদের কাছে একটা মেসেজ আছে এবং তারা হচ্ছে হেজবুল্লাহ। আবার অপোজিট সাইডে যারা আল্লাহর এই মেসেজটার অপোজ করছে, এটা বিভিন্ন কালারে আসতে পারে, বিভিন্ন রিলিজন হতে পারে, বিভিন্ন সোসাইটিতে বিভিন্ন টাইপের ফ্যাসিবাদী স্টেট হতে পারে, ডিকটেটর হতে পারে, যারা হচ্ছে এই হেজবুস শায়তান। তো এখন যদি এইভাবে আমরা যদি চিন্তা করে দেখি তাহলে দেখা যাবে এক নম্বর it's very consistent, এটা ভেরি কনসিস্টেন্ট। কাজে আমরা অলওয়েজ আমি মনে করি যে এরকম জুম আউট করে খুবই হাই লেভেলে চলে যাওয়া স্যাটেলাইটে, তারপর আবার জুম ইন করে আন্ডারস্ট্যান্ড করা যে কারা এরা। সো এটা আমি মনে করি খুবই একটা ইম্পর্টেন্ট। যদি পার্টিকুলারলি আমরা দেখতে চাই যে অলওয়েজ সোসাইটিতে সব নবীগণদের সময় ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল যে কিছু কিছু মূর্তি বা তাগুত তারা চায় যে শয়তানের এজেন্ডাটা ফুলফিল করতে এবং তারা পপুলেশনকেও এভাবে ফোর্স করতে চায় যে তাদের আন্ডারে থাকুক, তারা উপভোগ করুক। এই ফিউ যাদেরকে মালা বলা হয় কোরআনিক ল্যাঙ্গুয়েজে, তারা এক রকমের ভয়, আতঙ্ক, ফ্যাসিবাদী, what ever terminology আপনি ইউজ করেন, পাস্ট টাইমে একটা টার্মিনোলজি ইউজ করতে পারেন, মডার্ন টাইমে ডিফারেন্ট টার্মিনোলজি ইউজ করা যেতে পারে, কিন্তু আন্ডার the skin ওই রিয়ালিটিটা রিমেন্স the same. এবং এই পুরা ওয়ার্ল্ডটার, it is a drama, এই পুরা ওয়ার্ল্ডটার যে ইন্টারাকশনটা এবং ফ্রিকশনটা, this is between হাক এবং বাতিল, এই বিটুইন this two force. এবং এইটার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর পরে যখন আবার আমরা সবাই আল্লাহর কাছে ফেরত যাব, তখন আমরা সবাইদেরকে এই প্রশ্নটাই আস করা হবে। অ্যাকচুয়ালি দুইটা প্রশ্ন আস করা হবে, যেটা খুব ক্লিয়ারলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। একটা হচ্ছে মাদা কুনতুম তা'বুদুন, তোমরা কার ইবাদত করতে। এখন আমরা কার ইবাদত করছি এবং কার ইবাদত করতে, it's not necessary. অনেক সময় একজন বলতে পারে আমার তো পাসপোর্টে লেখা আছে আমি মুসলিম, তার মানে আমি আল্লাহর ইবাদত করতাম না। পাসপোর্টের চেয়ে অথবা আপনার নাম অথবা আপনার বাপ কি রিলিজন ছিল অথবা আপনার নাম কি আব্দুল করিম, আব্দুর রহিম, এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার কাজ। কাজটা নির্ণয় করছে যে কার ইবাদত করেন, কার দিকে আমাদের মাথা নত করা হচ্ছে, কাকে আমরা আনুগত্য করছি, কাকে আমরা ভালোবাসছি। এইটা কি কোনো একটা ফ্যাসিবাদী সরকারকে যারা কোরআনকে মানে না অথবা কোরআনকে একটা কালচারাল বুক হিসাবে দিলেও কিন্তু আসল তাদের ইন্সপাইরেশন মনে করে যে this is coming from different side, Delhi থেকে আসছে, অন্য কালচার থেকে আসছে। এইটাই হচ্ছে মাদা কুনতুম তা'বুদুন প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে মাদা আজাবতুমুল মুরসালিন, তোমাদের কাছে যে মেসেজটা এসেছিল রসুল, যারা হচ্ছে ডিটেলড এই মাদা কুনতুম তা'বুদুনটাকে স্পেল আউট করেছে এই মুরসালিনরা এসে, যে ফার্স্ট অফ অল কার দিকে আমাদের ইস্তিসলাম, কার দিকে আমরা স্যারেন্ডার করছি। এবং যখন আপনি আল্লাহর দিকে স্যারেন্ডার করছেন এবং আমরা এগ্রি করছি যে okay let us surrender to Allah সুবহানাহু ওয়া তাআলা, তখন মাদা আজাবতুমুল মুরসালিন সেকেন্ড কোশ্চেনটা আছে, যেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সো লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এই দুইটাই হচ্ছে কোশ্চেন। ওই জন্য at the end of the day এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে এসে মানুষ তখন দুই গ্রুপে পরিণত হয় এবং এটাই হয়ে যায় the eternal consistent throughout history. আপনি জাস্ট জায়গা চেঞ্জ করেন, জিওগ্রাফি চেঞ্জ করেন, নূহের সময় থাকেন, কোরাইশে মক্কার সময় যান, মদিনাতে আবার আসেন, আবার বাংলাদেশে আসেন, পাঁচই আগস্টে আসেন, তার আগে আসেন, পরে আসেন, আমেরিকাতে যান, Very much consistent. ওই জন্য আমি মনে করি যে এই এই পাওয়ারটা আমাদেরকে কোরআন এরকম টাইপের পাওয়ার দেয়। ওই জন্য আমরা বাংলাদেশে যেগুলো ঘটনা ঘটছে, ইসকনের এখন যে যে ঘটনাটা, প্রথম আলোর সাথে যে ঘটনাটা, আওয়ামী লীগের সঙ্গে যে ট্রানজিশন হলো পাওয়ারটা, ফিউচারেও যেটা হবে, বাংলাদেশ বাদ দিয়ে আমেরিকাতে যান, সেখানে ইসরায়েলে আপনি আসেন, প্যালেস্তাইন এবং গাজাতে, সবখানে আমি মনে করি এই সেম প্রশ্ন এবং same concept of two camps, Hezbollah এবং হেজবুল শাইতান। এবং কোরআনকে যখন বেঞ্চ মার্ক করেন, রসুল সাল্লাহ সাল্লামের এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন বেঞ্চ মার্ক করা হয়, অলওয়েজ আপনি নিজেকে পজিশন করতে পারবেন যে আমি কোথায় আছি। যে কোনো একটা আওয়ামী লীগ লিডার বা আওয়ামী লীগকে যারা ভালোবাসে বা আওয়ামী লীগকে সে যেন সিনসিয়ারলি রাতে ঘুমানোর সময় বিছনাতে মাথা রেখে যেন রিয়েলি প্রশ্ন করে এইসব crucial question. First start with লা ইলাহা ইল্লাল্লাহ, ভালোবাসাটাকে আপনি কাকে লিডার মনে করেন অ্যাজ এ গাইডিং প্রিন্সিপাল আমাদের লাইফে, সরকার চালানোর প্রিন্সিপাল থেকে শুরু করে ফ্যামিলি লাইফের প্রিন্সিপাল থেকে শুরু করে সবগুলোকে আমরা কাকে মনে করছি যে মাদা কুনতুম তা'বুদুন, এই ইবাদতের কনসেপ্টটা কাকে মনে করা হচ্ছে, ইবাদতের কনসেপ্টটা গায়াত আল হুব মা গায়াত দুল, এটা হচ্ছে ইবাদতের ডেফিনিশন, যে কাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসছেন আপনার লাইফটাকে চালানোর জন্য এবং তার দিকে আপনি যে সাবমিশন করছেন, তাই না? ওই জন্য এরকম টাইপের প্রশ্ন নিজেকে সিনসিয়ারলি করলে আসলে মানুষ অ্যান্সার পাবে। তো এইটাই হচ্ছে আমার অ্যাপিল যে এইটাতে আমরা কীরকম আছি। এবং তারপরে শুধু এটা ক্লেম করলে হবে না যে হ্যাঁ আমি আল্লাহকে খুবই ভালোবাসি, তখন ওই সেকেন্ড কোশ্চেনটা আসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মাযা আজাবতুমুল মুরসালিন, শো মি। আপনার কাজ আপনাকে শো করবে যে আপনাকে মসজিদে পাওয়া যাচ্ছে না প্রেস ক্লাবে পাওয়া যাচ্ছে, আপনার পজিশনটা কি। যখন কন্টিনিউয়াস আমাদের কাছে লাইফ চালানোর বিগ বিগ কোশ্চেন আসছে, সেটা ব্যক্তিগত হোক অথবা ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনে হোক অথবা সরকার চালানোতে হোক অথবা হ্যাঁ যার যেরকম পজিশন, সবসময় কিন্তু এরকম কোশ্চেন আসবে যে মাদা আজাবতুমুল মুরসালিন। তা আসলে এইটাই আমি এমফেসিস করতে চাই as a first important point, যে এই ইভেন্টসগুলোকে যেন আমরা এরকমভাবে ডিসকাস করার চেষ্টা করি।